हर कदम हर घड़ी मेरे दिल में बसी तेरी याद है।
প্রিয় অমরপুরবাসী, অত্যন্ত বেদনাত শোক বিধ্বস্ত হৃদয়ে জানাচ্ছি যে আমাদের
আমরা আমাদের বীর সন্তান, রাজ্যের বীরপুত্র, ভারতবর্ষের বীর সন্তান শুভঙ্কর ভৌমিকের কাশ্মীরের সিয়াচিনে গত সোমবার এক ভয়ঙ্কর একটা বিপর্যয়ের মধ্যে তাকে প্রাণ দিতে হয়েছে। স্বাভাবিকভাবেই এটা সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেরও, বিশেষ করে এই অমরপুরে সকলে খুব মর্মাহত, দুঃখিত। এবং এই অবস্থায় অগণিত মানুষের মাঝখানে আমরা এখানে এসেছি রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের মানুষের পক্ষ থেকে, যে এটা তাকে এই শেষ বিদায়ের ক্ষেত্রে তাকে একটা শ্রদ্ধা জানানো ডক্টর মানিক সাহা মহোদয় গতকাল মাননীয় রাজ্যপাল সহ যখন বিমানবন্দরে এই কফিনবন্দির লাশ আসে, দেওয়া আসে, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করা হয় এবং আজকে ওনার নির্দেশেই সরকারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আমরা এই আজকের এই শেষকৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। এবং এই পরিবারের দুঃখের কথা মানে বলার কিছু নেই। মা, বাবা এবং সেই সঙ্গে পরিবার অন্যান্য সদস্য। সবচেয়ে বড় কথা, যা শুভঙ্কর ভৌমিকের স্ত্রী এবং তার ছোট্ট বাচ্চা সন্তান, যাদেরকে ফেলে আজকে তার এই জীবনকে উৎসর্গ করেছে। তো স্বাভাবিকভাবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি শুভঙ্কর ভৌমিকের যাতে তার আত্মার খুব শান্তি হয় এবং তার এই দুঃখিত এই পরিবারের যাতে মঙ্গল কামনা করি, তাদেরকে শক্তি দেওয়া হোক, তারা তারা এটাকে সহ্য করে নিতে পারে। আর দেশের জন্য যখন যারা প্রাণ দেয়, এবং সেটা স্বাভাবিকভাবেই এটা কর্তব্য দায়িত্বে পড়ে, এবং আমরা নিশ্চিত যে আমাদের রাজ্যবাসী ভারতবর্ষের সঙ্গে তার এই যে তার এই মৃত্যুর এই ঘটনা, এবং সেটা আমরা সবসময় মনে রাখব।
বাইক নিয়েও সাইকেল রাখতে বলছি, আরে বাইক গেছে, বাইক পরে বার কোন যেত না, বাইক নিয়ে।
ইন্ডিয়ান আর্মির টেন আসাম রেজিমেন্টের শহীদ নায়ক শ্রীমান।